छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी।
এইভাবে ইউটিউবও। তো বন্ধুরা চলে এসেছি এবার সব কিছু নিয়ে। এবার চলো রিমিকে একটু স্নান করিয়ে দিই ফটাফট, আর দেরি করবো না, কেননা অনেক বেলা হয়ে গেল। আয় কাম, এবার ফটাফট ওকে স্নান করিয়ে দিই, কেন অনেক বেলা হলো, আমিও নিজেও স্নান করবো, আবার খেতে খাবো। আয় বাবা, আয়, স্নান করবে, আয়। চুপি চুপি আছে বলছি বাবা, আমার সোনাটা। মামা তুমি স্নান করবে না? তুমি স্নান করতে হবে তো বাবা। দেখি দাঁড়া দাঁড়া পরিষ্কার করে দিই, দাঁড়া বাবা, অনেক নোংরা জমে গেছে চোখের পিছুটি, আমি দুদিন দেখিনি, অনেকটা জমে গেছে, এই এখন সব ছাড়াতে হবে। দাঁড়া মা দাঁড়া, ওর মনে হয় ঠান্ডা লেগেছে মনে হয়, এতটা পিছুটি যখন বেরোচ্ছে চোখ দিয়ে, এত যখন পিছুটি বেরোচ্ছে না, মনে হচ্ছে ঠান্ডা লেগেছে। তো চলো ওকে এবার আগে ভিজাই, তোর জন্য, এর জন্য আমাকেও ভিজতে হচ্ছে, দেখো অবস্থা। যাক জল প্রচণ্ড গরম, একটু ঠান্ডা হলে একটু ভালো হতো। চলো হট হটো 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 হটো, আগে ওঠো রিমি, ওঠো। ক্যামেরাটা এখন ছায়ায় রেখেছি, জানি না মানে এটা আমার জানা ছিল না সত্যি কথাই, যে ওভার হিটিংয়ের ফলে গোপ্রো অটোমেটিক যে বন্ধ হয়ে যায় সেটা আমার জানা ছিল না। যাক এটা একটা ভালো ফিচার্স বলতে পারো। তার কারণ হচ্ছে যদি ওভার হিটিং হয়ে যায় না, তাহলে অনেক সময় কি হয় ক্যামেরা ব্লাস্ট হয়ে যেতে পারে। যাক সেটা যে হয়নি বা হবে না এটুকুনি ভরসা থাকলো। দাম নিতে পারে কিন্তু হ্যাঁ কোয়ালিটির কাছে কোনো মানে কথা হবে না গোপ্রোর কাছে। বাহ বাহ বাহ, কি আরাম করে স্নান করছে দেখেছো? এরকম আরাম করে স্নান করছে আর কি বলবো। দাঁড়াও মুখটা ধুয়ে দিই, মুখ না ধুলে হবে? চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ বাবা, চোখ বন্ধ করো। তো এবার ওকে আমি ওর শ্যাম্পুটা দেবো। আয় বাবা এখানে, ওর শ্যাম্পুটা এটা অনলাইনে কিনেছিলাম, নামটা বলছি কি, জৈভানি পেটস বলে লেখা আছে, দেখে নাও। এটা তোমরা ভুল করেও কিনো না কিন্তু, মানে এতটাই বাজে, ফেনা প্রচণ্ড হয় মানছি, কিন্তু একটুকু সেন্ট নেই, একটুকু ইয়ে হয় না, মানে স্মুথ হয় না, প্রচণ্ড খড়খড়ে, লোম একদম ড্রাই করে দেয়, প্রচণ্ড ড্রাই, মানে একটু আধটু ড্রাই না, ভালো মতো ড্রাই করে।
তো ফেনার, হ্যাঁ যদি তোমরা বলো যে ফেনা নেব, আমি বলবো তো ফেনার কাছে কোনো কথা হবে না, ফেনা দুর্দান্ত দেয়। দেখো খুব বেশি আমি দিইনি। এবার এটাকে আমি জল লাগাবো। দেখো কি বলবো, দাঁড়া বাবা দাঁড়া, এত লোম এখনো লেগে আছে না, লোম এমন জিনিস হয়ে গেছে, এর এত বড় বড় লোম হয়ে গেছে রিমির, যে সহজে ওঠেই না। দেখো একটু ঘষতে না ঘষতে দেখো ফেনা হতে লেগেছে। বলো না ফেনার কাছে কোনো কথা হবে না, ফেনা প্রচণ্ড হয়, মানে সাবানের থেকেও মনে হয় ফেনা বেশি হয় একটুতে, কিন্তু মানে একদমই ফালতু। ভুল করেও যদি তোমরা অনলাইনে কেউ কেনো, আমি বলবো কি জৈভানি পেটস বলে যেটা লেখা আছে তোমাদেরকে দেখালাম, ডগ ক্যাট বলে মানে সেল করে, ওখানে আমি রিভিউ দেখলাম খুবই ভালো, মানে খুবই ভালো রিভিউ দেখলাম, তার জন্য কিনেছিলাম। কিন্তু এখন আমি ইউজ করছি যখন দেখছি একদম থার্ড ক্লাস, থার্ড ক্লাস বলতে একদমই থার্ড ক্লাস, মানে ফালতু। হ্যাঁ রিভিউটা কি করে আসে এবার তোমাদেরকে বলি। কিছু কিছু সময় ফ্লিপকার্টে কি হয়, কিছু কিছু সময় অ্যামাজনও দেয়, একটা করে লিঙ্ক পাঠায় যে এই শ্যাম্পুটা বা এই প্রোডাক্টটা রিভিউ ভালো দাও, তোমাকে এটা ফ্রি দেওয়া হবে। তো বা অনেক সময় ইয়ে আসে যে কমে দেওয়া হবে, এই রকম করে এরা রিভিউগুলোকে মানে অটোমেটিক বিনা ইউজ করে রিভিউগুলোকে দেওয়াই করে। আর মানুষও কি করে, মানুষও লোভে পড়ে রিভিউ দিয়ে দেয় হ্যাঁ ভালো, কেননা নতুন যেহেতু প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, তো এইভাবে রিভিউগুলো হয়। কিন্তু সিরিয়াস বলছি গাইজ, আর এই কোম্পানিগুলো এইগুলো যে করছে না, এগুলো ঠিক করছে না। তার কারণ একটাই, দেখো ভালো করে ভেবে দেখো, যে একটা পেট, এটা হয়তো শুধু খড়খড়ে বলে কোনো সমস্যা না, অনেকের ইচিং হতে পারে, অনেক অনেক পেটের কি বলবো কোনো সমস্যা হতে পারে, ইচিং বা ইচিং ছাড়াও অনেক অনেক সমস্যা হতে পারে। যাক এর হয়নি বলে আমি ইউজ করাচ্ছি, যদি দেখতাম যে হচ্ছে বা কিছু, আমি সঙ্গে সঙ্গে এটাকে ফেলে দিতাম। দাম নিয়েছিল প্রায় 300 না 500 এরকম দাম নিয়েছিল মনে হয় দুটোতে। কিন্তু সেই তুলনায় যদি আমি ভাবছি এখন, যদি সে হাগ অ্যান্ড ওয়েট না কি একটা আছে না, সেটা যদি ইউজ করতাম অনেক শান্তি, অনেক শান্তি পেতাম। চলো মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো, এদিকটা দিয়ে দিই।
সেটার মানে একটু দামি হলেও মালটা আলাদা করে কোনো শ্যাম্পু ইউজ করতে হতো না, একটু ইউজেই খুব ভালো ফেনা হতো, দারুণ। তো দেখো এ রিমির মোটামুটি গোটা বডি মোটামুটি ফেনা হয়ে গেছে। হ্যাঁ, এবার তার বাবা একটু একটু দাঁড়া, আমি একবার হাত দিয়ে ওকে ভালো করে ম্যাসাজ করে দেবো। এই ম্যাসাজ নিতে খুব ভালো পারে। এখানে আসো, ম্যাসাজ করে দিলে রিমি খুবই সুন্দরভাবে নেবে ম্যাসাজটা, ম্যাসাজ খুব পছন্দ করে। আর এই টিপে নেওয়া, ম্যাসাজ করে নেওয়া, এগুলো আবার আমার পছন্দ না, তার উল্টো গেছে। দেখি গলা, দেখি চোখ, দেখি। হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে দিই, চোখের পোর্শনটা খুব সাবধানে কিন্তু থাক, চোখে যেন কোনোভাবে যায় না, এটা তোমরা খেয়াল রাখবে। যেহেতু কোনো ব্র্যান্ডেড না বা টিআরআইস বলে কিছু লেখাও নেই, তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, তোমরা যদি তোমাদের পেটকে ভালোবাসো না, অবশ্য এই কথাটা একটু মেনে চলো। কখনো ব্র্যান্ডেড ছাড়া, এখানে একটা লোম থেকে গেছে গো কয়েচিটা, কখনো ব্র্যান্ডেড ছাড়া ইউজ করো না, কেননা ব্র্যান্ডেড। এই রিমি এখানে আয়, আয়। সুযোগ পেলেই পালাবে। এই বাবা, তোর জন্য তো আমি পড়ে যাচ্ছি। এখানে সুযোগ পেলেই পালাবে, খুব খচ্চর আছে। তোর একটা জিনিস আমি কাটবো বলে রাখছি, তুই না কাটতে দিয়ে এগুলো কিছু কিছু এড়িয়ে গেছে। লেজের এখানেও দেখলাম, কোথায় রে? এই যে পেয়েছি। একটা কথা কি গাইস, আজকে কিন্তু সত্যি ফাটিয়ে রোদ দিচ্ছে। চলো মোটামুটি কেটে দিয়েছি। তো এবার একটু জল দিই ওকে ভালো করে ম্যাসাজ করে দিই গোটা বডি। দেখো বেশ ফেনাটা দেখো কত ফেনাটা, প্রচণ্ড ফেনা হয়, কেউ সাবানের মতো পুরো খসখস, মানে সাবানটা তো পদের, আর এটা তো একবারে অকাজের। দাঁড়া মা দাঁড়া, ঠিক আছে। আর একটু আছে এখানে, দেখি, close your eyes, close your eyes, close your eyes. Good, this side, good, okay, very good. বাহ সাবাস। চলো সামনে পোর্শন হয়ে গেছে, দেখি একটু মামা একটু, হ্যাঁ চলো এবার পিছনের দিকটা করে চল, ঘোরো ঘোরো। ভিডিও হয়তো লং হতে পারে, কিন্তু ভিডিও লং হলেও কিছু এই বাবা, এখানে কি একটা হয়েছে, দাঁড়াও দাঁড়া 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 একটু দাঁড়া, শোনো রিমি একটু দাঁড়া, এখানে তো কি হয়েছে রে, গায়ে ঘায়ের মতো একটু চটা উঠছে, লেজে হয়েছে, লেজে উকুনের মতো বাসা বেঁধেছে মনে হচ্ছে। দাঁড়াও ফেলে দিই, দাঁড়া একটু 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 মামা হয়ে গেছে, হয়ে গেছে, দেখি দাঁড়া, দাঁড়াও, বাবা আসতে আমাকে দেখতে তো শোনা, এরকম করলে হবে বাবা? বুঝতে পারছি একটু লাগছে, একটু সহ্য করো মামা, মামা একটু সহ্য করো। ওই দেখো আমার পা, আমার পাটা, হ্যাঁ বাবা রে, দেখি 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 দেখি, এই তো হয়ে গেছে, এ মামা হয়ে গেছে। আমার গুড গার্ল, আমার গুড গার্ল, আমার গুড গার্ল। না চুপো চুপো, দেখি আগে আমাকে দেখতে দাও।
রিমি হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। একটু আবার একটু কষ্ট করো না, বুঝতে পারছি তুমি অনেক কষ্ট করছো, একটু করো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর করতে হবে না। তো রিমিকে আমার স্নান হয়ে গেল। হ্যাঁ, এবার ফটাফট ওকে গাটা ধুয়ে দিই। ওর লেজে একটু ইয়ে হয়েছে, উকুনের মানে বাসা বাড়িতে যেমন হয় না সেরকম হয়েছে দেখছি, ব্যবস্থা ওকে করতে হবে। তো চোখটা ধুয়ে দিই। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। তো বন্ধুরা ফাইনালি রিমিকে স্নান করানো হয়ে গেছে, মোছানো হয়ে গেছে। এই দেখো, এবার শুধু বাকি হচ্ছে ওখানে গামছা মেলা। ও দেখো ওকে মুছিয়ে দিয়েছি। এ মা কী ফেললো, মানে হজম হয়নি তার জন্য মনে হয় বমি করলো। যাই হোক, এবার চলো মোছানো হয়ে গেছে। এবার আমি স্নানে যাব, ও একটু শুকাক, শুকানোর পরে ওকে আচ্ছাই করে মানে আঁচড়ে দেবো আর কি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখাবো তোমার সঙ্গে নেক্সট ব্লগে। আমার ক্যামেরা অটোমেটিক আবার বন্ধ হয়েছিল ওভার হিটিংয়ের জন্য, যেহেতু ছাদে আছি, রোদে ছিলাম, তো যতই ছায়ায় রাখি না কেন তাও যে হিটিংটা হচ্ছে সেটার জন্য অটোমেটিক ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই, দেখা তোমার সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আর আজকে রিমিকে স্নান করানোর ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানাও, জানাতে ভুলবে না। তো চলো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, মানে ভিডিওগুলোকে লাইক করো, শেয়ার করো চ্যানেলটাকে যত পারো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট ব্লগে। বাই। রিমি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও রিমি, টাটা ধর রিমি, টাটা। তো চলো বাই। তো বন্ধুরা এবার রিমিকে ভালো গা মানে শরীর আঁচড়ে, দাঁড়া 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 দাঁড়া, লোম আঁচড়ে দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে এবার দেখাচ্ছি, দেখো রিমিকে কেমন লাগছে। কই শোনা, একটু আগে বলো ভিজে অবস্থা কেমন লাগছিল আর এখন কেমন লাগছে। এদিকে শোনাই, ভালো দেখো, এদিকে আয়। নে দেখো, ওয়াও। <laughs>